সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Tetulia kazi tv-র পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আজকেও গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে প্রশ্নগুলি আমাদের মুসলিম সমাজের সর্বস্তরের মানুষের জেনে রাখা একান্তই প্রয়োজন। আজকের প্রথম প্রশ্নটি হলো, কাজা নামাজ প্রকাশ্যে আদায় করবে নাকি গোপনে আদায় করবে? এর উত্তর হলো, কাজা নামাজ প্রকাশ্যে আদায় করা গুনাহ। এজন্য যে নামাজ কাজা করা গুনাহের কাজ, গুনাহকে প্রকাশ করাও গুনাহ। কাজা নামাজ পড়তে হবে ওয়াক্তিয়া নামাজের মতো। কাজা নামাজের মধ্যে এইভাবে নিয়ত করতে হবে যে আমি উমুক ওয়াক্তে নামাজের কাজা আদায় করতেছি। আর যদি নিয়ত না করে, শুধু মনে মনে সংকল্প করে, তথাপিও নামাজ হয়ে যাবে। এরূপ কথার প্রমাণ ইলমুল ফিকহের দ্বিতীয় খণ্ডে এবং ফতোয়া দারুল উলুম গ্রন্থের চোদ্দ খণ্ডে উল্লেখ রয়েছে। দুই নং প্রশ্ন হলো, কোন কোন সময়ে নামাজ পড়া নিষেধ? এর উত্তর হলো, তিন সময়ে কাজা নফল কোন নামাজ আদায় করা জায়েজ নেই। এক, সূর্য লাল হয়ে ওঠার সময়। দুই, সূর্য ঠিক মাথার উপরে পশ্চিম দিকে হেলে না পড়া পর্যন্ত। তিন, সূর্য লাল হয়ে অস্ত যাওয়ার সময়। এখানে আরও উল্লেখ করা হলো যে সুবে সাদিকের পরে ফজরের সুন্নত নামাজ ছাড়া অন্য কোনো নামাজ পড়া জায়েজ নেই। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের মঙ্গল উন্নতি কামনা করে আজকের প্রশ্ন উত্তর অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।